আমি বুঝাই।
আপনি এটা উইথড্র করেন।
আমি
আছে ছাত্ররা বুঝান, আমরা আমরা বুঝাই লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছাত্ররা বুঝান, কেমনে বুঝাইবেন?
বুঝাও বুঝাও, আপনি দরকার নেই গভর্নর স্যারের কাছে কইয়া লাও, রোড
না না, এখানে তো শুনেন শুনেন,
আপনারা স্কুলে বইয়া মিটিং করেন, মিটিং
ব্লক করতে পারবেন,
রোড ব্লক আজকে আজকে
করে তারপর তাই লইয়া মিটিং করেন। আজকে গভর্নর সাহেব এর রাস্তা ক্লিয়ার রাখতে হইব।
হ্যাঁ যা করেন।
না না, রাস্তা ক্লিয়ারটা করেন, আপনারা স্কুলে বইয়া কথা কন না সবাই মিলিয়া।
আচ্ছা, আমি কথা কইতেছি তো, সবাই কথা কইলে তো সমস্যার সমাধান হইতো না। আচ্ছা, এখানে এখানে এসএমসি আছে নি?
আচ্ছা রাখো রাখো, তাই না কইতো
এস এম কমিটিরে ডাকলে তারা আয় না, তারা হয় আমরা কইতে পারি না, হেড স্যারে তাইনে ডাকে না, তাইনে মিটিং করে না।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বারবার হেড স্যারের কাছে
হেড হেডমাস্টার কাছে আপনারা কইছেন?
হ হ এটা বারবার আমরা দাবি লইয়া দাঁড়াইলাম, তাইনেও হয় আমি ফাটাইছি তখন কিতা করবো, তাইনে
আচ্ছা, এটা আপনারা শুনেন, আপনারা শুনেন, আজকে আজকে আপনারা এসএমসি রে নিয়ে
ইমার্জেন্সি ডক্টর হসপিটাল আছে, আবার ওই পুলিশের গাড়িও আছে, ডগ স্কোয়াড করতে
এসএমসি এসএমসি রে নিয়ে
বাকি কথা উঠাও।
উঠাও উঠাও উঠাও, রুগী মারা যাইব নি।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ
আরে রুগী কি মারা যাইব?
ওই অ্যাম্বুলেন্স ছাড়ো, অ্যাম্বুলেন্স ছাড়ো।
অ্যাম্বুলেন্স লাগবো, আপনার অ্যাম্বুলেন্স লাগবো।
ইংলিশ মিডিয়ামের সামনে পরীক্ষা তারার।
দাঁড়ান, আমিও নতুন, আমার কথা শুনে, আমিও এখানে নতুন জয়েন করছি দশদাতে। হ্যাঁ, দশদাতে নতুন জয়েন করছি। আমি জানি না যে এখানে এতজন টিচার আছে বা এতজন মানে আয় না। এই রিপোর্ট আমি ঠিকভাবে লব। আর এই যে যারা আছে না, তাদেরকে এখান থেকে সরাইয়া আমি অন্য দুইজন টিচার ব্যবস্থা আমি করব। ঠিক আছে?
টিচার টিচার আজকে দেন, আজকে লাগবো টিচার।
আজকে আপনি কতটুকু জানেন না, এটা তো প্রসেসিং আছে না।
তোমার এখানের মধ্যে তারা চাকরি করে, ঠিক আছে, আমিও আমি টুকটুক চালাই, আমি দেখি তো কোন স্কুলে ডিউটি করো, সাততলা স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা এদিকে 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 কথা কই আমরা আই.
হ্যাঁ, দেখি ঘুম থেকে উঠিয়া হোটেলে যায়,
না, এখন কি হয়েছে?
হ্যাঁ,
হোটেলে যায় মদ খাইয়া চুপচাপ আইয়া।
স্টুডেন্ট ইয়া টিচার কম নাকি?
টিচার নাই।
টিচার নাই।
আরে এটা কইলে হইব নাকি? এটা গভর্নর সাহেবের খোকা।
দাঁড়ান না, আমি কথা কইতেছি, অভিভাবকের সঙ্গে আমি কথা কইতেছি। দেখেন, আমি এখানে নতুন আইছি, ইংলিশ মিডিয়াম টিচার।
আবার ইংলিশ মিডিয়াম এখানে ছাত্র বিদ্যাজ্যোতি স্কুল
শুনেন, রাস্তা ব্লক হয়ে টিচার আইতো না, এটা হলো কাগজে পত্রে। এবং আপনি বললেন আজকে দিতে হইব, আজকে তো সম্ভব না।
আপনি এই স্কুলের টিচার নেই?
না না, আমি is.
আচ্ছা।
আয়।
দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলতেছি।
আচ্ছা, আপনার ডিউটি কিতা? আপনার ডিউটি কি?
আমরা ডিউটি হইলো।
কয়জন মাস্টার আয়, কয়জন না, এটা তো আপনার ডিউটি তো।
তোমার নাম?
রিয়া মালাকার,
স্কুলের নাম?
Satnala school,
কোন ক্লাসে পড়ো?
class five.
কি লেগে আজকে স্কুলটা তালা মারা হয়েছে?
আমরা টিচার লাগে,
টিচার লাগে? কে লেগে টিচার লাগে?
আমরা ক্লাস ক্লাস করা হয় না।
স্কুলে কি পড়াশোনা হয় না?
না, আমরা অঙ্ক আর ইবিএস এর লেগে ক্লাস হয়
অঙ্ক আর ইভিএস ক্লাস হয় না, তার লাগিয়া মানে সবাই তোমরা একত্রিত হয়েছে ছাত্ররা না?
না।
স্কুলে কি যে যে জলের ব্যবস্থা আছে এটা কিরকম ভালো?
ভালো না, নোংরা
নোংরা নেই? সাপ্লাই আছে নি স্কুলে?
আছে।
এটা কি জল আয়নি সাপ্লাই?
আয়।
কিরকম আয় জল? মানে সাপ্লাই জল আইলেও মানে একটা একটা আয়, ভালো জল আয় না? না। ও, এমনি টিচার কয়জন আছে?
চাই।
চার। ম্যাডাম
এক।
এক না? ম্যাডাম কি স্কুলে রোজ দিন আয়নি? স্কুলে আয় না?
না।
কয়দিন আয় একবার?
মাসে দুই দিন, তিন দিন।
তিন দিনে। ও আচ্ছা, ঠিক আছে।
একদিন কি দুই দিন আইব একজন ম্যাম, আর একজন টিচার তো মনে হয় বছরে একবারও চেহারা দেখা যায় না, বছরে একবারও দেখা যায় না।
আচ্ছা, বছর একবার দেখা যায় না। শুনেন, আমিও এখানে নতুন আইছি।
তোমরা আইলে আইলে ছাড়িও না।
গার্জেনরা যে স্কুলে আইছেন, কি লেগে আইছেন স্কুলে?
স্কুলে আমরা দাবির লেগে আইছি।
কি দাবি আপনারা?
আমার আমরা টিচার নাই স্কুলে আর কি। অনেকদিন যাবৎ আমরা এই স্কুলে মানে আর কি টিচার পড়াশোনা ঠিক মতো অন্য দেখিয়া যে আমরা দুইজন টিচার ঠিক আছে, আমরা দাবি করার পরে আগে পাইছি, পাইলেও তারা আয় না। আমরা এটাই দাবি তারা দুইজনকে ট্রান্সফার করতো আর নতুন টিচার নিয়োগ করার লিগে আর কি।
কি লেগে ট্রান্সফার করতো তারা?
তারা তো ম্যাডাম আছে একজন, তাইনে তো সপ্তাহে একদিন আইয়া ফাড়া দেয় না তাইনে।
তাই না?
হ, আর নতুন আরেকজন টিচার দেওয়া হয়েছে ধর্ম থেকে, তাইনে তো স্কুলেই আয় না।
তাই না নামটা?
তাইনের নামটা তো জানা নাই, ম্যাডামেরও জানা নাই, হেড ম্যাম আছে তাইনে।
আর ম্যাডাম? ও, তাই নাকি মানে রোজ দিন স্কুলে আয় না?
না না, হুম,
আয় না। তো স্কুলে কি ঠিক মতে পড়াশোনা হয়নি?
না না, হুম।
হয় না। আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এটাই দাবি যে দুইজন টিচার একদম আয় না, যদিও স্কুলে তিনজন আছে, পাঁচজনের মধ্যে তিনজন আয় ঠিক আছে, তারা ক্লাস করে, কিন্তু দুইজন একদম আয় না।
হুম হুম
আমরা এটাই দাবি দুইজন ট্রান্সফার দিয়ে নতুন দুইজন দেওয়ার লিগে।
আমরা একটা জিনিস দেখলাম যে ছাত্ররার মুখের থেকে একটা জিনিস পাইলাম যে জলের ব্যবস্থাটা ভালো না। আপনি তো রোজ দিন স্কুলে আন, আপনার ছাত্র আছে, তে আপনি কি কইবেন যে জলের ব্যবস্থাটা ভালো না, ছাত্ররা গার্জেনরা সবাই আপনারা আন,
ও।
জলের সমস্যাটা তো অনেক দিন থেকে, এটা জলের সমস্যাটা অনেক দিন থেকে, না খাওয়ানোর কেন ট্যাঙ্কি আছে, না জলটা ভালো আছে, কোনো মতেই ভালো নাই।
কি কইবেন? হ্যাঁ,
এটা অনেক নোংরা পরিবেশ, নোংরা জল দিয়ে রান্নাও করা হয়, ফুলাফান্ডে খাওয়ানো হয়। কত গার্জিয়ান বাড়ি থেকে জল আনবো, স্টুডেন্ট বাড়ি থেকে জল আনবো। একটা হাত ধোয়াতেও গেলে খাওয়ান থেকে গিয়ে হাত ধোয়াতে গেলে হাত ড্রেসও সব ভিজিয়ে যায়।
এরপরে স্কুলের ভিতরে যে ফিল্টার রাখছে, এটিও নোংরা জল আনিয়ে রাখে। এরকম নোংরা জল স্টুডেন্টকে খাওয়াইলে কিতা হইব? আমরা তো বাইরে থেকে তো আনতে না।
আর টিচারের আন্দোলনটা তো আজ থেকে না, আমরা ক্লাস অনেক দিন আগ থেকে, প্রায় চার বছর হয়ে গেছে।
ওই সময় কি আপনারা ইয় জানাইছেন?
আমরা আইএস অফিসেও গেছি, এসডিএম অফিসেও গেছি, তারা সবে দেওয়ার পরে স্যারে কই দুইজন দিছইন টিচার, দেওয়ার পরে এখন তারা দুইজন দেওয়ার পরে তারা আইতাছে না। একদিন আইলে ধরো সপ্তাহে একদিন আয়, দুই দিন আয়, বা পনেরো দিনে একদিন আয়। আর আমরা তো রোজ স্কুলে আই, মানে স্টুডেন্ট লইয়া আইলেও তারা ক্লাস করায় না।
এটা কি লিখি আইএস অফিসে যে জিগাইছেন, এটা কি লিখিতভাবে জিগাইছিলেন?
হ, লিখিতভাবে আছে, আমরা রিসিভ কপি আনছি,
হ্যাঁ।
কপিটিও দেখলে দেখতে পারেন, সবটি কপি আছে।
আচ্ছা, এখন যদি মনে করেন আপনারা যে দাবি লেগে বইছেন, দীর্ঘক্ষণ ধরে বইতাছেন, যদি কেউ আইয়া কি আপনার লগে কোনো যোগাযোগ করছে এখন পর্যন্ত?
না, ওখানে তো কেউ যোগাযোগ করছে না। আমরা তো অনেক সকাল থেকেও ইয়া তালা মারছি, কিন্তু কেউ তো যোগাযোগ করছে না ওখানে।
যোগাযোগ করছে না।
না,
আপনারা যদি দাবি পূরণ না হয় কি করবেন?
দাবি পূরণ না হইলে তো আমরা এইখানে তালা খুলতে না, রাস্তা রাস্তা যাইব, রাস্তা অবরোধ করবো,
মানে যদি আপনারা দাবি না পূরণ হয় তাহলে আপনারা রাস্তাতে অবরোধ করবেন না?
রাস্তা রাস্তা অবরোধ করবো। হ্যাঁ,
কাঞ্চনপুর থেকে জলেবাসা যাওয়ার রাস্তাটা না, দরজা যাওয়ার রাস্তাটা না?
দশটা। হ্যাঁ।
আচ্ছা।